নমস্কার, আমি ডাক্তার দিবাকর দাস, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে মাইগ্রেনের ব্যথায় ব্যবহৃত কিছু হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আলোচনা করব। তার আগে যারা ভিডিওটি দেখছেন তারা না টেনে সম্পূর্ণ দেখুন এবং এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করুন। মাইগ্রেন হলো একটি জটিল স্নায়বিক ব্যাধি যা মাঝারি থেকে গুরুতর মাথা ব্যথা দ্বারা চিহ্নিত করা হয়। প্রায়শই একতরফা এবং সাধারণ বমি বমি ভাব এবং আলো ও সংবেদনশীলতার সাথে যুক্ত। অন্যান্য বৈশিষ্ট্যযুক্ত লক্ষণগুলির মধ্যে রয়েছে বমি, জ্ঞানীয় কর্মহীনতা, অ্যালোডিনিয়া এবং মাথা ঘোরা অন্তর্ভুক্ত থাকতে পারে। মাইগ্রেনের হোমিওপ্যাথিক ঔষধ বেলেডোনা মাথায় পূর্ণতার অনুভূতি, শব্দ এবং আলোর প্রতি সংবেদনশীলতার সাথে মাথা ব্যথা উপশম হয়। ব্রায়োনিয়া ভারবোধ বা বিদারক মাথা ব্যথায় ব্রায়োনিয়া কার্যকর। স্থির ব্যথা যা এক চোখে, বিশেষত বাম দিকে বা পুরো মাথায় ছড়িয়ে পড়ে। ব্যথা নড়াচড়ায় বাড়ে, এমনকি চোখ একদিকে সরানো থেকেও, এবং রোগী সম্পূর্ণরূপে স্থির থাকতে চায়। তার সাথে কথা বলা বা বিরক্ত করা পছন্দ করে না। পেটে ভারী অনুভূতি সহ বমি বমি ভাব এবং বমি হতে পারে। মুখ খুব শুষ্ক এবং তার সাথে জলপানের অদম্য পিপাসা থাকে। জেলসিমিয়াম এই প্রতিকারটি কনজেস্টিভ মাথা ব্যথা সহ চোখের চারপাশের মাথা ব্যথা থেকে মুক্তি দেয়, যা মানসিক চাপের কারণে বৃদ্ধি পায়। গ্লোনিনাম এই ওষুধটি মাথার পূর্ণতা এবং উত্তাপের অনুভূতি সহ হঠাৎ মাথা ব্যথা থেকে মুক্তি দেয় এবং রৌদ্রতাপে বৃদ্ধি পায়।
ইগনেশিয়া এই ওষুধটি সংবেদনশীলতাশীল ব্যক্তিদের মাইগ্রেনের জন্য সহায়ক, বিশেষ করে মানসিক বিপর্যয়ের পরে বা শোকের কারণে মাথা ব্যথা। মাথা ব্যথা প্রায়শই মাথার এক পাশে আক্রমণ করে এবং মনে হয় যেন মাথার মধ্যে কেউ পেরেক ঠুকছে। মুখে মোচড়ানো বা ঘাড় ও পিঠের পেশিতে খিঁচুনি হওয়া প্রায়শই ঘটে। রুগী প্রায় দীর্ঘশ্বাস ফেলে বা হাঁপায় এবং কখনো কখনো কাঁদতে থাকে। হিস্টেরিয়ায় আক্রান্ত রোগী। আইরিস ভার্সিকুলার, অস্পষ্ট দৃষ্টি, মুখ এবং দাঁত পর্যন্ত প্রসারিত ব্যথাসহ তীব্র মাইগ্রেন, বমি এবং গলা ও পেটে জ্বালাপোড়া সহ মাথা ব্যথায় প্রায় এই প্রতিকারের মাধ্যমে উপশম হয়। মাথা ব্যথা বিশ্রামে বৃদ্ধি, নড়াচড়ায় উপশম। ন্যাট্রাম মিউরিটিকাম মাইগ্রেন প্রায়শই ডান দিকের মাথা ব্যথায় কার্যকর, যা দীর্ঘদিনের শোক বা মানসিক বিপর্যয়ের কারণে খুব বেশি রোদে থাকলে ব্যথা বাড়ে বা মানসিক বা মাসিকের ঠিক আগে বা পরে মাথা ব্যথা অনুভূত হয়। মনে হয় 1000 ছোট ছোট হাতুড়ি দ্বারা মস্তিষ্কে আঘাত করছে এবং এটি প্রায়শই চোখের চাপের কারণেও আরও খারাপ হয়। মাথা ব্যথা শুরু হওয়ার আগে ব্যক্তির দু ঠোঁট বা মুখে অসাড় বা ঝাঁঝালো অনুভূতি হতে পারে এবং চোখ আলোর প্রতি খুব সংবেদনশীল। ব্যক্তি প্রায়শই অন্ধকারে এবং চোখ বন্ধ করে শুয়ে থাকলে ভালো বোধ করেন। নাক্স ভূমিকা এই প্রতিকারটি বমি বমি ভাব এবং খাবার বা অতিরিক্ত অ্যালকোহল পানের ফলে মাথা ব্যথায় কার্যকর। স্যাঙ্গুনেরিয়া ঘাড় এবং কাঁধে টান টান ভাবসহ ডান দিকের মাইগ্রেন, চোখ ফেটে যাওয়ার ন্যায় অনুভূতি সহ কপাল পর্যন্ত প্রসারিত।
প্রায়শই এই প্রতিকারের মাধ্যমে উপশম হয়। ঝাঁকুনি, আলো এবং শব্দে অস্বস্তি বাড়ায়। বমির পরে মাথা ব্যথা উপশম হয়। উপবাসে বৃদ্ধি, ভোজনে এবং নিদ্রার পর উপশম। সিপিয়া মাথা ঘোরা এবং বমি বমি ভাবসহ বাম পার্শ্বযুক্ত মাইগ্রেন। উপবাসে এবং মাসিকের কাছাকাছি সময়ে বা মেনোপজের সময় ব্যথা বাড়ে। ধাক্কা বা ঝাঁকি মারা ব্যথা, বিরক্তি এবং চুপচাপ শুয়ে থাকলে ব্যথা আরও বাড়ে। সাইলেশিয়া শান্ত স্বভাবের লোকদের অতিরিক্ত মানসিক পরিশ্রমের পরে বা মাসিকের কাছাকাছি সময়ে শুরু হওয়া মাইগ্রেনে কার্যকর। মাথা ব্যথা সাধারণত ডান দিকে শুরু হয়, মাথার পিছনে থেকে শুরু হয়ে কপাল পর্যন্ত প্রসারিত হয় এবং ড্রাফট থেকে বা টুপি ছাড়া ঠান্ডায় বাইরে যাওয়ার কারণে আরও খারাপ হয়। অন্ধকার, উষ্ণ ঘরে শুয়ে থাকা এবং মাথা ঢেকে রাখা থেকেও ব্যক্তি ভালো বোধ করতে পারেন। সিমিসিফিউগা এই প্রতিকারটি প্রায়শই মাইগ্রেনের জন্য নির্দেশিত হয়, যার সাথে থ্রবিং যন্ত্রণা, যেন মাথার উপরের অংশটি উড়ে যাবে বা চোখের মধ্যে গুলি করার ন্যায় ব্যথা। মাথা ব্যথা প্রায়শই মাসিকের সাথে যুক্ত থাকে বা দীর্ঘমেয়াদী অধ্যয়ন বা উদ্বেগের পরে আসে। ঘাড়ের পেশিগুলি সাধারণত মাথা ব্যথার সাথে জড়িত থাকে, খুব শক্ত এবং বেদনাদায়ক বোধ করে। মাইগ্রেনের সময় সাধারণত বক্তৃতাপূর্ণ এবং উদ্যমী ব্যক্তি মানসিকভাবে নিস্তেজ হয়ে পড়ে এবং বিষণ্ণ বা এমনকি ভীতবোধ করেন। ব্যথা নড়াচড়ায় বাড়ে এবং কখনো কখনো খাওয়ার দ্বারা উপশম হয়। কফিয়া ক্রুডা অতিরিক্ত চিন্তার কারণে মাথা ব্যথায় এই প্রতিকারটি মাথা ব্যথা এবং নিদ্রাহীনতা থেকে মুক্তি দেয়। সাইক্লামেন যার মাইগ্রেন, যাদের দৃষ্টি ক্ষীণ হওয়ার কারণে চোখ ঝিকিমিকি করে, তাদের ক্ষেত্রে সাইক্লামেন একটি উৎকৃষ্ট প্রতিকার। ব্যথা প্রায়শই ডান দিকে প্রকাশ পায় এবং কানের সাথে জড়িত হতে পারে। ব্যক্তি খুব দুর্বল এবং অসুস্থ বোধ করেন। চর্বিযুক্ত খাবার থেকে বমি বমি ভাব প্রায়শই খারাপ হয় এবং তৃষ্ণার্ত, ঠান্ডার প্রতি খুব সংবেদনশীল এবং খোলা বাতাসে আরও খারাপ হয়। যাদের এই প্রতিকারের প্রয়োজন তারা সহানুভূতিশীল এবং আবেগপ্রবণ। তাদের প্রায় উদ্বিগ্ন বা অনুশোচনাপূর্ণ অনুভূতি থাকে যে তারা হয়তো কিছু দায়িত্ব অবহেলা করছে। ক্যালিফসফরিকাম। ক্যালিফসফরিকামের ব্যথা বুদ্ধিভিত্তিক অতিরিক্ত কাজ থেকে উপসর্গ উপশম হয়। ল্যাকেসিস, ভিড় বা চাপ এবং আটসাট পোশাক পরিধানের কারণে বাম দিকের মাইগ্রেনের ব্যথায় কার্যকর। রোগীর মুখমণ্ডলে তাপের উচ্ছ্বাস অনুভব করে। মাথা ব্যথা প্রায় মাসিকের আগে সবচেয়ে খারাপ হয় এবং স্রাব শুরু হওয়ার পরে কমে যায়। রুগী মাথা ব্যথা নিয়ে হঠাৎ ঘুম থেকে জাগিয়ে ওঠে এবং খারাপ বোধ করে, হয় দিনে বা রাতে, এবং সাধারণত তাপে বৃদ্ধি। লাইকোপোডিয়াম, একটি গরম খাবার এবং মিশ্রি আকাঙ্ক্ষা সহ খাবার দেরি করে খাওয়ার কারণে সৃষ্ট মাথা ব্যথা থেকে মুক্তি দেয়। স্পাইজেলিয়া, মাথার বাম দিকে প্রচণ্ড মাথা ব্যথা সহ প্রচণ্ড কাঁপানি অনুভূত হয়, যা চোখের বলের উপরে সেলাই করার ন্যায় ব্যথায় স্পাইজেলিয়া উপযোগী। ব্যথা মুখমণ্ডলেও প্রসারিত হয় এবং হাঁটা চলা, স্পর্শ, অবস্থান পরিবর্তন এবং ঝাঁকুনিতে ব্যথা আরও বাড়ে। ডান দিকে মাথা রেখে শুয়ে স্থির থাকলে উপশম বোধ করে। মাইগ্রেন ব্যথা চিকিৎসায় উর্মি হোমিও হল রোগের মূল কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে আসছেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।